আজকে তোমাদের একটি রেফারেন্স পিকচার দিয়ে একটা fishing scenery drawing করা শেখাবো। স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করবে। দেখো, সবার প্রথমেই খাতাটা চওড়া করে নিয়ে আমরা হালকা একটা কার্ভ করে ছোট একটা দাগ কাটলাম। দাগ কাটার পর উপরের দিক থেকে এইভাবে করে উপরে এরকমভাবে হালকা করে একটা রাউন্ড করে নিলাম। দুপাশে একটু বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নিয়ে হালকা করে একটা টুপির অংশ আমরা তৈরি করলাম। দেখো, টুপিটা করে নেওয়ার পর আমরা ঠিক এইখান থেকে একটা ফেস অল্প একটু দেখা যাচ্ছে, এটা বোঝালাম। এইবার দেখো, এই ঘাড়ের অংশটা দুপাশ থেকে এরকমভাবে নামিয়ে নিলাম। নামিয়ে নেওয়ার পর এইভাবে চলে আসবো, আর এই দিকে আমরা সাইডে এরকম চলে যাচ্ছি। যে পর্যন্ত এর কাঁধের অংশ থেকে এরকমভাবে স্ট্রাকচারটা আমরা তৈরি করে নেব, ঠিক আছে। প্রথমে স্ট্রাকচারটা আমরা তৈরি করে নিলাম। পিঠের সোজাসুজি করে মেরুদণ্ডের অংশটা আমরা বুঝে নিলাম যে অ্যাঙ্গেল করে রয়েছে, সেটা যাতে আমরা বুঝতে পারি। হালকা করে একটা গামছার মতো অংশ এরকম রয়েছে, সেটা বোঝালাম। বোঝানোর পর হাতের অংশটা এরকমভাবে করে তোমরা কি করবে, বুড়ো আঙুলটা এরকম রাখবে, রেখে এইভাবে আঙুলটাকে আমরা মনে নিলাম একটা ছিপ, যেহেতু বলছি মাছ ধরছে সেরকম একটা ছিপ ধরে রয়েছে, সেটা করলাম, এটাকে জড়িয়ে দিলাম। দেখো, এই ছিপটাকে এইবার হাতের এই মধ্যের থেকে নিয়ে এইভাবে সাইড থেকে করে নেব। এবার হালকা করে এখানে একটু অনেক কার্ভ করে নেব, ঠিক আছে। এরকমভাবে করে নেব, আর সোজা করে নিচের দিকে এরকমভাবে ছিপটা ফেলেছে এটা বোঝাবো। দেখো তোমরা এই উপরের দিক থেকে হাঁটুটা রয়েছে, আর এখানে এরকমভাবে পোশাকের অংশটা এরকমভাবে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এরকমভাবে করবে তোমরা, করে নিয়ে এইভাবে মাটির ঢিপির উপরে বসে রয়েছে মাছ ধরছে সেটা বোঝালাম। আর এইভাবে করে সুন্দর করে এরকমভাবে কিছু ঘাসের অংশ বেরিয়েছে, তোমরা এরকমভাবে আস্তে আস্তে বুঝে নিতে পারো। এগুলো বেশি একটা ঘন ঘন করবে না, তাহলে দেখতে বেশি একটা ভালো লাগবে না, ঠিক আছে। দেখো, এক পাশে একটা খেজুর গাছ করছি, যেহেতু শীতকালে scenery আমি বললাম, সেহেতু একটা খেজুর গাছ এঁকে নিচ্ছি। দেখো, এইভাবে খাঁচকাটা খাঁচকাটা করে করে আবার একটু গ্যাপ দেবে, আবার একটু খাঁচকাটা খাঁচকাটা করে চলে আসবে। সেম এরকম একটা টান দেবে, আবার একটু এরকম খাঁচকাটা খাঁচকাটা করে আবার সোজা এরকম টান দেবে, আবার খাঁচকাটা খাঁচকাটা করে আবার এরকম একটা টান দেবে, আবার এরকমভাবে করবে। এরপর সাইড থেকে এরকমভাবে একটু বড় করে একটু ঘাসটা বের করে নেবে। আর এরকমভাবে সাইডে খেজুর গাছে যেরকম দাগগুলো স্পটগুলো দেখা যায়, এরকমভাবে তোমরা করে নিতে পারো। দেখো, আমি হালকা করে একটা দাগ টানছি, যে কটা পাতা আমি করতে চাচ্ছি আর কি। এপাশে একটা রসের ঠিলে আমি ঝুলিয়ে দেবো, তার যে কটা পাতা উল্টো দিক দিয়ে ঝুলিয়ে দেবো, তার জন্য আমরা একটা মিডিল অংশ আমরা বুঝে নিলাম যে আমরা এই কটা পাতা তৈরি করব। এবার ঠিক এই মিডিল অংশ থেকে এইভাবে করে খেজুর গাছের এই পাতাগুলোকে আমরা বের করব, ঠিক আছে। এইভাবে করে খেজুর গাছের পাতাগুলোকে আমরা বের করলাম।
এইভাবে করে নেওয়ার পর ঠিক এখানে একটা ঠিলে ঝুলিয়ে দিলাম, ঠিক আছে? এরকমভাবে ঠিলেটা বাঁধা রয়েছে আর এখান থেকে রসটা পড়ছে, এরকমভাবে বুঝিয়ে দিলাম। যেটুকু গাছের মধ্যে সাইড দিয়ে হয়ে যাচ্ছে সেটা এরকমভাবে করে নিলাম। এরকমভাবে কিছু দাগ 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 রয়েছে, এটা তোমরা করে নিতে পারো। দূরে ঠিক এই ছেলেটা যেখানে বসে আছে তার থেকে একটু দূরে একটু গ্যাপ করেই আমি সোজা করে একটা স্লিপিং লাইন টেনে নিচ্ছি। আর এইখান থেকে আস্তে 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 এখানে এরকমভাবে পাড়টা রয়েছে। ছোট ছোট করে কিছু ঘর এরকমভাবে গাছের ওপাশ থেকে উঁকি মারছে, আর যত এইদিকে আসছে ততই ঘরগুলোর সাইজটা বড় হয়ে যাচ্ছে, এরকমভাবে তোমরা বুঝিয়ে নেবে, ঠিক আছে? কিছু একটু ঘন ঘন করে ঘর আমি করলাম। দূরের থেকে এইভাবে জঙ্গলগুলোকে করতে করতে জঙ্গলগুলো আস্তে আস্তে দূরে মিলিয়ে গেছে। খুব সহজে আশা করি তোমরা বুঝে গেছো। এরকম করে নিলাম। করে নেওয়ার পর দূরে এইভাবে ছোট ছোট করে কিছু তাল গাছ তোমরা করতে পারো, ঠিক আছে? এরকমভাবে করবে। আর এটা আমরা পুরোপুরি সম্পূর্ণ রং দিয়ে বুঝিয়ে নেব। ছোট ছোট করে কিছু মেঘ আমি করে নিলাম। তোমরা মেঘগুলো আশা করি বুঝতে পারছো। দেখো আমি বেশি ঘন ঘন মেঘ দিইনি, তোমরা এরকম তোমাদের পছন্দ মতো কিছু মেঘ তোমরা এরকমভাবে করে নেবে। আর পারলে ঠিক এর মাঝ বরাবরে কিছু পাখি উড়ে যাচ্ছে এরকমভাবে বোঝাবে। একটা সুন্দর একটা দৃশ্য তৈরি করতে হবে। দেখো খুব সহজেই তোমাদেরকে ড্রয়িংটা আমি বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আমি যখন কালারটা করব তখন দেখবে ড্রয়িংটা আরও সুন্দর ফুটবে। তোমরা এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।
প্রথমে আমরা ভার্মিলিয়ন কালারটা এই আকাশের নিচ থেকে করতে করতে আসবো। আমরা সন্ধ্যাবেলা রংটা ভালো করে বুঝে নেব। তা যে ছোট ছোট তাল গাছগুলো আমরা এঁকেছিলাম সেই তাল গাছের উপর দিয়েই আমাদের করে করে উপর দিকে আস্তে আস্তে হাতের প্রেশারটাকে কমিয়ে নিতে হবে। ভালো করে খেয়াল করো যে প্রেশারটা কোথা থেকে কত দূর উঠছে সেটা তোমাদের ভালো করে বুঝতে হবে। এরপর ক্রোম ইয়েলো ডার্ক কালারটাকে এই ভার্মিলিয়ন কালারের সঙ্গে মিশিয়েই আস্তে আস্তে উপর দিকে উঠতে হবে। এমনভাবে রঙটা করবে যেন রঙটা সুন্দর করে মিক্স হয়ে যায়। এই অংশটা ভালো করে যদি তোমরা করতে পারো তাহলে আকাশের পুরো রঙটা তোমরা সুন্দরভাবে ফোটাতে পারবে। আর এই ড্রয়িংটাতেই পুরো কালারটা ডিপেন্ড করছে কতটা সুন্দরভাবে তোমরা আকাশে কালারটা করতে পারবে তার উপরে। দেখো আস্তে আস্তে উপর দিকে একটুখানি হালকা করে নিচ্ছি, তাহলে এমনভাবে রঙটা করবে যে ডিপ থেকে লাইট হয়েছে সেই জায়গাটা যাতে তোমরা সুন্দরভাবে কভার করতে পারো। এরপর তোমরা দেবে ক্রোম ইয়েলো কালারটা, কারণ এই একটার পর একটা এরকমভাবে ডিপ লাইট করতে করতে যদি যাও তাহলেই তোমরা কালারটা আস্তে আস্তে ফোটাতে পারবে। হঠাৎ করে হালকা করে নেবে না, তাহলে কিন্তু মাঝ বরাবর একটা গ্যাপ থেকে যাবে, যার কারণে হঠাৎ করে দূর থেকে দেখলেই বোঝা যাবে যে মাঝখানে হঠাৎ করে একটা দাগের মতো রয়েছে, একটা লাইট শেড এরকম পড়ে থাকবে, ঠিক আছে। এরপর তোমরা ক্রোম ইয়েলো কালারের পর দিয়ে লেমন ইয়েলো কালারটা নিচ থেকে কিন্তু করতে করতে যাবে, হঠাৎ করে আবার উপরের দিকে শুধু করে দেবে না। লেমন ইয়েলো কালারটা আস্তে আস্তে আবার নিচ থেকে করতে মিক্স করতে করতে যাবে, যাতে রং দেখো ক্রোম ইয়েলো আর লেমন ইয়েলো কালারটা যখন দুটো একসঙ্গে মিশবে তখনই কিন্তু ডিপ থেকে আস্তে আস্তে দেখো কালারটা উপর দিকে উঠছে, এটা তোমরা বোঝাতে পারবে খেজুর গাছের রংটা করার জন্য। আর হাঁড়িতে এই কলসিটাতে উপরের দিক থেকে ডার্ক ব্রাউন কালারটাকে করতে করতে আস্তে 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 হাতের চাপটাকে হালকা করে নিচ্ছি আর উপর দিকে একটু ডার্ক করে দিচ্ছি। এবার দেখো হোয়াইট কালারটাকে সার্কেল করতে করতে এই কালারটাকে সম্পূর্ণ এরকমভাবে করবে। আর ব্ল্যাক কালারটা খুব সাবধানে সূক্ষ্মভাবে এই বর্ডারগুলোকে একটু ডার্ক করবে, যাতে আস্তে আস্তে কালারটা ফোটানো যায়। লাইট ব্রাউন কালারটাকে এই খেজুর গাছের সমস্ত অংশে কালারটাকে আগে করে নিতে হবে, ভালো করে দেখে নাও কালারটাকে কেমনভাবে করা হচ্ছে। ব্ল্যাক কালারটা দিয়ে এর যে সাইডের অংশগুলো রয়েছে এই সাইডের অংশগুলোকে ব্ল্যাক কালারটা একটু প্রেশার দিয়ে দিয়েই সাইডের অংশগুলোকে করা হচ্ছে, ঠিক আছে। আবার এখান থেকে এইভাবে করে একটু উপরের দিকে ওঠা হচ্ছে, আবার একটু উপরের দিক থেকে এরকমভাবে করতে করতে আবার এই সাইডে এরকম করে নেওয়া হচ্ছে। দেখো কালারটা যতটা ভালো করে তোমরা দেখবে তোমাদের কিন্তু রঙটা করতে ততটাই সুবিধা হবে, কারণ অন্যান্য যতগুলো ড্রয়িং করা হয়েছে সেখানে কিন্তু একটু আলাদাভাবে রঙটা করা হয়েছে, এখানে আবার একটু আলাদাভাবে তোমাদেরকে বোঝানো হলো। তোমাদের যদি অসুবিধা হয় তো আমার অন্য ড্রয়িংয়ের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই খেজুর গাছের রঙটা কিন্তু এখানে করতে পারো যদি তোমাদের রং করতে অসুবিধা হয়। যদি তোমাদের মনে হয় যে আরও ভালো করে তোমাদের বোঝাতে হবে, তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি তোমাদেরকে রঙটা ভালো করে বুঝিয়ে দেব। এরপর এই ব্ল্যাক কালারের উপর দিয়ে হালকা করে ডার্ক ব্রাউন কালারটাকে এর উপর দিকে এরকমভাবে টেনে দিতে হবে। দেখো এই যে লাইট ব্রাউন কালারটা ছিল সেটা থাকবে না, এর উপর দিয়ে ব্ল্যাক কালারের উপর দিয়ে এরকমভাবে ডার্ক ব্রাউন কালারটাকে টেনে টেনে তুলতে হবে। প্যাস্টেল কালারে পাখি বা অন্যান্য প্লাস্টিকের কিছু জিনিস দেওয়া থাকে, সেইটা দিয়ে আমাদের এইভাবে এই সাইডের অংশগুলোকে এই প্রেশার দিয়ে দিয়ে তুলতে হবে। তাহলে এই ছোট ছোট যে অংশগুলো, সূক্ষ্ম সূক্ষ্ম যে কাটার মতো অংশগুলো, সেগুলো আমরা এইভাবে বোঝাতে পারবো। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো নিচে যদি তোমরা অকার কালারটা আগে না দিয়ে রাখো বা লাইট ব্রাউন কালারটা যদি নিচে না দিয়ে রাখো, তাহলে এই অংশগুলো কিন্তু তোমরা বোঝাতে পারবে না। এই জন্য অবশ্যই এই কাজটাকে তোমরা করবে, ভালো করে খেয়াল করে দেখবে। প্রথমে তো আকাশের সমস্ত জায়গায় কালারটা তোমরা করে নেবে, আমি জাস্ট দেখাচ্ছি। এরপর প্রথম হলুদ কালারটাকে এই পাতার সমস্ত জায়গায় আগে কমপ্লিট করে নেবে। আর এরপর মিডিয়াম গ্রিন কালারটাকে এই হলুদ কালারের উপর থেকে এইভাবে দুপাশ থেকে করে করে আসতে হবে। একটু ডার্ক করেই করবে যাতে এই নিচে যে হলুদ কালারটা রয়েছে সেটা যেন একদমই বোঝা না যায়। আস্তে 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 এভাবে কালারটাকে নিতে নিতে যতই সুন্দর করে তোমরা ফোটাবে ততই কিন্তু দেখতে ভালো লাগে। দেখা যাচ্ছে এইভাবে তোমরা বুঝিয়ে নিলে। এরপর তোমাদের প্রধান যে কাজটা রয়েছে, পোর্শন ব্লু কালারটাকে খুব সাবধানে শার্প করে করেই এবার এর উপর দিয়ে এই ছোট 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 দাগ দাগ মতন করে একটু প্রেশার দিয়ে দিয়ে অংশটাকে তুলতে হবে, ঠিক আছে? এইভাবে দুপাশ থেকে করে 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 করলাম। তাহলে তিনটে কালার দিয়ে আমরা করছি। সেক্ষেত্রে তোমরা শুধুমাত্র কিন্তু লাইট গ্রিন কালারটা দিয়ে এখানে করতে পারতে, কিন্তু দেখো পরবর্তী কাজটা আমরা কি করে করছি সেটা ফলো করলেই তোমরা অংশটা বুঝতে পারবে যে এই কালারগুলো এভাবে না দিলে অন্য কালারগুলো হবে না। ডার্ক ব্রাউন কালারটা দিয়ে গোড়াগুলোকে এইভাবে করবে, মাঝখানে পাতার এই শীটটাকে বোঝাবে স্পষ্ট, যাতে তোমরা ফোটাতে পারো। এরপর সেম একই প্রসেসে আস্তে আস্তে এই পাখিটা দিয়ে পাতার দুপাশ থেকে এরকমভাবে আস্তে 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 রঙগুলোকে তুলবে। যতটাই এরকম তুলবে রঙটা দেখবে ততটাই দেখতে ভালো লাগছে। দেখো এই সূক্ষ্ম সূক্ষ্মভাবে তো হলুদ কালারটা করা যেত না, সেই জন্য কিন্তু এইভাবে আস্তে আস্তে রঙগুলোকে তুলতে হবে। এই রঙগুলো যদি একটা উলট পালট টান পড়ে যায় মানে দাগটা, তাহলে কিন্তু এই পাতার অংশটাও সেইভাবে উলট পালট দাগ পড়ে যাবে। সেই জন্য ভালো করে এটাকে আস্তে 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 দেখে দেখে করবে। তাহলে উপরের কাজটা সেম টু সেম তোমরা আশা করি বুঝতে পেরেছো। নিচের দিকে লাইট গ্রিন কালারটা এখান থেকে খুব সাবধানে করবে যেন এই গাছের কোনো অংশে না চলে যায়, এটা বুঝে বুঝে করবে। আস্তে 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 উপরের দিকে হাতের চাপটা কমিয়ে দেবো। আস্তে আস্তে দেখো হাতের চাপটা লাইট হয়ে যাচ্ছে। লেমন ইয়েলো কালারটা এই দূরের মাঠের অংশটা আমরা করছি। এইভাবে দূরের সমস্ত অংশটাকে সুন্দর করে তোমরা করবে। দেখো স্যাপ গ্রিন কালারটা তোমরা ইউজ করতে পারো দূরের জঙ্গলে যাদের 25টা কালার রয়েছে। আমি অলিভ গ্রিন কালারটাকে ইউজ করছি, তোমরা চাইলে অলিভ গ্রিন কালারটা তোমাদের যদি থাকে তোমরা ইউজ করতে পারো, বা সিম্পল লাইট গ্রিন কালারও তোমরা ইউজ করতে পারো। এটা উপরের দিকে আস্তে আস্তে লাইট হয়ে যাবে আর হালকা হালকা করে এই রাউন্ডগুলোকে বুঝিয়ে নেবে। দেখো ব্ল্যাক কালারটা এই ছোট ছোট যে গাছ আঁকার জন্য রেখেছিলাম সেই অংশ এরকম করবে। করে নেওয়ার পর পোর্শন ব্লু কালারটা এইভাবে এই কাজের উপর দিয়ে যখন এইভাবে করবে দেখবে আস্তে আস্তে হলুদ কালারটা নিয়ে নিচ্ছে। আর দূরের এই ঘরগুলোকে ড্রয়িং করার জন্য তোমরা এই সাইডের ঘরটাকে ডার্ক ব্রাউন কালারটা দিয়ে করবে, ঠিক আছে। আর নিচে তোমরা শুধুমাত্র গ্রে কালারটা ইউজ করে নেবে। আর সাইডে যে ঘরটা রয়েছে সেই ঘরে আমরা রেড কালারটা ইউজ করছি। তার কারণ হচ্ছে যদি ডার্ক ব্রাউন কালারটা ইউজ করা হয় এখানে, সেক্ষেত্রে কিন্তু এই গাছের খেজুর গাছের গুঁড়ির সঙ্গে কিন্তু কালারটা পুরো মিশে যাবে, যার কারণে কিন্তু আমরা রেড কালারটা ইউজ করছি। এরপর ডার্ক গ্রে কালারটা দিয়ে এর নিচের অংশটাকে কভার করে নেব। ওশেন ব্লু কালারটা এভাবে উপর থেকে একটু ডিপ করে আস্তে আস্তে নিচের দিকে লাইট করবে, দেখবে যেন গাছের মধ্যে কালারটা না চলে যায়, এটা বুঝে বুঝে রঙটা করবে। এই জন্য উপর থেকে ডিপ করে আস্তে আস্তে নিচের দিকে লাইট করে নিয়েছি। এরপর স্কাই ব্লু কালারটাকে উপর দিক থেকে এইভাবে প্রেশার দেবে, যাতে পুরো জায়গার কালারটা কভার হয়ে যায়। আর এই যে সূক্ষ্ম সূক্ষ্ম অংশগুলো না, এগুলো তোমরা খুব সাবধানে করবে, দেখবে যেন রঙটা না চলে যায়। এটা যতটাই সুন্দরভাবে করতে পারবে ততটাই কিন্তু ড্রয়িংটা তোমাদের দেখতে ভালো লাগবে। আর যদি এ দেখো ব্ল্যাক কালারের সঙ্গে যদি একটু মিশে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ড্রয়িংটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে করতে করতে চলে আসবে। ডার্ক ব্রাউন কালারটা এই টুপির নিচে এইভাবে দিচ্ছি, সাইড থেকে করতে করতে লাইট, আবার টুপির নিচে এইভাবে দিচ্ছি, ঠিক আছে? তারপর ইয়েলো আকার কালারটা এর উপর থেকে ভালো করে রংটা মিশিয়ে নেবে। ব্রাউন কালারটা দিয়ে মুখের নিচে শরীরের এক অংশ এরকমভাবে করবে, পিঠে দুপাশ থেকে এভাবে করে নেবে। করে নেওয়ার পর পিচ কালারটা ইউজ করবে সারা শরীরের সমস্ত জায়গায় কালারটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য। দেখো পিচ কালারটা দিয়ে যখন ব্রাউন কালারের সঙ্গে মিক্স করছি, আস্তে আস্তে করবে, রঙটা যেন বেশি ব্রাউন কালারের মধ্যে যেন বেশি প্রেশার না পড়ে যায়, তাহলে কিন্তু ব্রাউন কালার যেখানে করা আছে পুরোপুরি লাইট হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে করে প্রেশার দিয়ে দিয়ে কিন্তু কালারটাকে মিক্স করতে হবে। রেড কালারটা দিয়ে এই ধুতির অংশটাকে প্রথমে করবে আর শ্যাডোগুলোকে এরকমভাবে বুঝিয়ে নেবে প্রথম, ঠিক আছে? তারপর অরেঞ্জ কালারটা এর সঙ্গে মিশিয়ে এই ধুতির বাদবাকি অংশগুলোকে সম্পূর্ণ কালারটা মিশিয়ে নিয়ে নিয়ে করবে। অলিভ গ্রিন কালারটা নিচ থেকে আস্তে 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 হালকা করতে করতে চলে যাব উপর দিকে, বেশি একটা প্রেশার দেবে না। পোর্শন ব্লু কালারটা প্রথম এইভাবে এই ঘাসগুলোকে করে নেবে, ঠিক আছে? এইভাবে ঘাসগুলোকে প্রথম করবে। তারপর মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে পোর্শন ব্লুর সঙ্গে মিশিয়ে মিশিয়ে ঘাসগুলোর সাইডগুলোকে কভার করবে। তারপরে ইয়েলো কালারটা দিয়ে এই সাইডগুলোকে কভার করবে। হালকা করে হলুদ কালারটার সঙ্গে মিশিয়ে মিশিয়ে নিচের দিকে চলে আসবে, যেন সবুজ হালকা ঘাসের মতো দেখতে লাগে। এইটা এরকমভাবে আস্তে আস্তে করে ঘাসের গোড়াগুলোকে কভার করবে।
দেখো, সম্পূর্ণ কালারটা কমপ্লিট করে দেখিয়েছি। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবে, যাতে নতুন নতুন আপডেটগুলো তোমাদের কাছে প্রতিনিয়ত পৌঁছে যায়।